আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। সকলের জন্য আজকে গুড নিউজ। আমার সামনে দেখেছেন অনেকগুলো পাসপোর্ট, এগুলো কিন্তু সবগুলো ভিসা এবং সকল ডকুমেন্ট সব কমপ্লিট হয়ে গেছে। এগুলো হচ্ছে লাওসের। আমরা কিন্তু লাওসের আবার নতুন করে অনেকগুলো ভিসা পেয়েছি এবং এই লোকগুলো সকলের সামনে ফ্লাইট। এগুলো কিন্তু প্রত্যেকটা পাসপোর্টের সাথে ভিসা, প্রত্যেকটা পাসপোর্টের সাথে ভিসা এবং সবার সামনে ফ্লাইট। এই যে লাওসের ভিসা, স্টিকার ভিসা। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে লাওসের অনেক কাজ করছি এবং অগ্রিম পেমেন্ট ছাড়া আমরা কিন্তু এই যাদের ফাইলগুলো দেখাচ্ছি তারা কিন্তু এক টাকা আমাদেরকে পেমেন্ট করে নাই, সম্পূর্ণ পেমেন্ট ছাড়াই কিন্তু আমরা কাজগুলো করেছি এবং বর্তমানে আমরা পেমেন্ট ছাড়াই কাজ করছি, অগ্রিম এক টাকাও পেমেন্ট দিতে হবে না। এই হচ্ছে কমপ্লিট। মহিদুল ভাই যশোর থেকে অনেকবার উনি ফোন দেয়, মহিদুল ভাইয়ের কাজ কমপ্লিট হয়েছে কিনা। মহিদুল ভাই, আপনার ভিসা সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আপনার ডকুমেন্টস সব রেডি আছে, আপনাকে দ্রুত ফ্লাইট দেওয়া হবে, শুধু রেডি হয়ে যান ইনশাল্লাহ। যারা আজকের আমার সাথে যুক্ত আছেন আপনাদের সকলকে বলবো, আপনারা দীর্ঘদিন ধরে ভালো ভালো দেশে যাওয়ার ট্রাই করতেছেন কিন্তু আপনারা যেতে পারছেন না। আপনাদের জন্য অনেক বড় সুবর্ণ সুযোগ বা সুখবর, সেটা হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি। আমরা কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়া লাওসের কাজ করছি এবং এটা একমাত্র আমরাই বর্তমানে দিচ্ছি, অন্য কেউ কিন্তু আপনাদেরকে দিবে না। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে লাওসের ভিসা করে দিতে পারবো অগ্রিম পেমেন্ট ছাড়া। আমাদেরকে এক টাকাও পেমেন্ট দিতে হবে না, শুধু ডকুমেন্টস দিতে হবে, আমরা ভিসা করবো, আপনারা পেমেন্ট দিবেন। এটা হচ্ছে আপনাদের জন্য অনেক বড় সুযোগ। কারণ হচ্ছে আকিল ভাই, এই হচ্ছে আপনার আকিল ভাই অনেকবার আমাকে বলছে তার ভিসা দেখে নাই, পাসপোর্ট দেখে নাই। এই হচ্ছে আকিল ভাই, আপনি দেখেন আপনার পাসপোর্ট এবং এই হচ্ছে আপনার ভিসা আর এই হচ্ছে আপনার ডকুমেন্টস, সবগুলো রেডি। ফ্লাইটে দ্রুত চলে যাবেন, রেডি হয়ে যান। আকিল ভাই অবশ্যই ঢাকাতে আছে, গতকাল ফোন দিচ্ছেন, কথা হয়েছে, পেমেন্ট দিয়েছেন। আপনার জন্য আরো সুখবর, সবকিছু রেডি হয়ে গেছে, দ্রুত চলে যাবেন। যাই হোক, সকলকে যেটা বলতে নিচ্ছিলাম সেটা হচ্ছে গিয়া, আমরা অগ্রিম পেমেন্ট ছাড়াই কাজ করি। লাওসের, দুবাই, সৌদির এগুলোতে আমরা এক টাকাও পেমেন্ট নিই না, সম্পূর্ণ পেমেন্ট নিই ভিসার পরে। যারা এই যে ভিসাগুলো করছেন এবং আমাদের মাধ্যমে যাচ্ছেন তারা জানে আমাদের কাছে লাওসের বর্তমানে কাজ রয়েছে শুধু কনস্ট্রাকশনের কাজ এবং টানেলের কাজ। কনস্ট্রাকশনের যে কাজগুলো $400 হচ্ছে বেসিক স্যালারি, ওভারটাইম আলাদা, থাকা খানা দুটোটা কোম্পানি বহন করবে। শরীফ ভাই, আপনার ভিসা নরসিংদী থেকে আপনার অনেকবার ফোন দিচ্ছেন, হচ্ছে শরীফ ভাইয়ের ডকুমেন্টস এবং শরীফ ভাইয়ের ভিসা, এই হচ্ছে শরীফ ভাই আপনার পাসপোর্ট, সবগুলো ডকুমেন্ট চলে আসছে। ইনশাল্লাহ দ্রুত ফ্লাইট দিয়ে দেবো, আপনারা চলে যাবেন। আমরা অগ্রিম পেমেন্ট ছাড়াই কাজ করি, লাওসের আমাদের কোনো পেমেন্ট দিতে হবে না। বর্তমানে আমাদের 100 ওয়ার্কার লাগবে কনস্ট্রাকশনে। যারা যেতে চান, অনেকে আছেন বিভিন্ন এজেন্সিতে টাকা পয়সা দিচ্ছেন, ধরা খেয়েছেন, মার খেয়েছেন, সমস্যার মধ্যে পড়েছেন। আমাদের এখানে সমস্যার কোনো কোনো সমস্যা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কারণ হচ্ছে আমরা আগে আপনাদেরকে ভিসা দিচ্ছি, পরে পেমেন্ট নিচ্ছি। আমরা কিন্তু অগ্রিম পেমেন্ট কোনোভাবেই নিচ্ছি না এবং ভিসার পরেই পেমেন্ট নিচ্ছি। অন্য অন্য এজেন্সি আপনাদেরকে ভিসার পরে পেমেন্ট দিবে না, কিন্তু আমরা আপনাদেরকে ভিসার পরে তারপর পেমেন্ট নিব এবং শুধু ডকুমেন্টস নিয়ে আপনাদের কাছ থেকে ভিসা করব। তার মানে আমরা আপনাদের জন্য বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আপনারা আসতে পারেন, আমাদের মাধ্যমে যেতে পারেন। ইনশাআল্লাহ আমরা আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে অনেক ভালো থাকবেন এবং আমরা বেতন এবং কাজ এই দুইটা জিনিসের 100% গ্যারান্টি দিয়ে আপনাদেরকে আমরা পাঠাতে পারবো ইনশাআল্লাহ। আশা করি আপনাদের জন্য এটা অনেক বড় সুবর্ণ সুযোগ এবং সুখবর। কারণ হচ্ছে আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, আপনারা যেতে পারছেন না, যেতে চাচ্ছেন, ভালো এজেন্সি পাচ্ছেন না, গ্রামগঞ্জে থাকেন, গ্রাম থেকে এসে তারপর আপনারা ঢাকাতে একটা এজেন্সিতে টাকা পয়সা জমা দিয়ে তারপর যদি আপনারা যেতে চান বা যান, সেই ক্ষেত্রে আপনাদের জন্য কষ্ট হয়ে যেতে পারে। তাই আমরা কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছি না। মনির ভাই ময়মনসিংহ থেকে, এটা হচ্ছে আপনার ভিসা, এটা আপনার ডকুমেন্টস, আপনার সবকিছু কমপ্লিট, আপনার পাসপোর্ট, আপনার ভিসা, আপনার ডকুমেন্টস। মনির ভাই আজকেও ফোন দিয়েছিলেন, আপনার সবকিছু রেডি, দ্রুত চলে যাবেন ইনশাল্লাহ। যাই হোক, যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, আপনারা যারা আছেন দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, এজেন্সি পাচ্ছেন না, ভালো মাধ্যম পাচ্ছেন না, বা আপনারা আগে টাকা পয়সা দিতে চাচ্ছেন না, আপনাদের জন্য কোনো টেনশন নাই, আমরা অগ্রিম পেমেন্ট ছাড়াই কাজ করছি। কারণ হচ্ছে আমরা যতটুকু জানি বা যতটুকু বুঝেছি এবং অনেকের সাথে কথা বলে অভিজ্ঞতার থেকে বলছি, বর্তমানে মানুষগুলো এজেন্সির উপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে। কারণ হচ্ছে তারা বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে ধরা খেয়ে হয়রানির শিকার হয়েছে। আমাদের এখানে আলহামদুলিল্লাহ হয়রানি হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আপনি আমাকে আগে কোনো পেমেন্ট দিচ্ছেন না, আপনার এক টাকা লস হবে না। সর্বোচ্চ আমরা 1.5 মাসের মধ্যে আপনাদেরকে ভিসা দিয়ে ফ্লাই করাতে পারবো লাওসে, দুবাইতে, সৌদিতে। দুবাইতে একটু সময় বেশি লাগবে, তবে লাওসে সর্বোচ্চ 1.5 মাসের মধ্যে ফ্লাইট দিতে পারবো আমরা। তাই আপনারা যারা আছেন আগে পেমেন্ট না দিয়ে ভিসা পেতে চান, দ্রুত সময়ের মধ্যে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে কাজ করে দেব। একটা বিষয় মাথায় রাখবেন, যেহেতু আমাদের অফিসের অনেকগুলো নাম্বার আছে, 4-5টা নাম্বার, অনেক সময় নাম্বারগুলো বেশি ব্যস্ততার মধ্যে থাকে, বিজি থাকে, কারণ সব সময় আপনারা আমাদেরকে ফোন দেন, আপনারা যদি বিজি পান বা ফোনে না পান মন খারাপ করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আপনাদেরকে টাইম টু টাইম রিপ্লাই দেওয়া হবে। আপনারা কমিউনিকেশন করে তারপর আপনারা সরাসরি অফিসে আসতে পারবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, রামপুরা থানার পশ্চিম পাশে যমুনা ব্যাংকের বিল্ডিং, লিফটের 6, আল উসমান ওভারসিজ। আল উসমান ওভারসিজ আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। ইনশাল্লাহ অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনারা আমাদের মাধ্যমে বিভিন্ন দেশে ভিসা করবেন এবং বিভিন্ন দেশের ভিসা করে আপনি সফলভাবে প্রবাসে যেতে পারবেন। তাহলে আর দেরি কেন, আজ যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।